এই ফকিনের বাচ্চা, ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস কেন দিছে? কেন দিছে তোকে? হ্যাঁ, কেন দিছে? ক? হ্যাঁ?
আপনারা মারতেছেন কেন?
আর ধরো, সরা।
আমরা কি করছি?
ওর মেশিনটা, ওর মেশিনটা পালা
না না না, আপনি এসব কি বলতেছেন? হ্যাঁ, দুই কোটি টাকার প্রোডাক্টস, আমি পথে বসে যাব। স্যার, আমাদের শিপমেন্ট কমপ্লিট। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আজকে রাত্রের মধ্যেই সব মাল পাঠিয়ে দিব। স্যার, আমাদের বিল এসেছে দুই কোটি টাকা। তো আজকে যদি আমাদের চেকটা দিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো।
আসলে আপনাদের প্রোডাক্টের মান একদমই বাজে। বায়ার এসে প্রত্যেকটা মাল চেক করে দেখেছেন, আপনাদের ফ্যাব্রিক্স ভালো না, আপনাদের জিপার ভালো না, সেলাই ঠিকভাবে হয়নি, ফ্রন্ট পার্টের জায়গায় ব্যাক পার্ট লাগিয়ে রেখেছে, ব্যাক পার্টের জায়গায় ফ্রন্ট পার্ট লাগিয়ে রেখেছে, খুব বিশ্রী একটা অবস্থা। মানে it's so ridiculous.
Sir, আপনি এসব কি বলতেছেন? হ্যাঁ, দুই কোটি টাকার প্রোডাক্টস, আমি পথে বসে যাব। দেখেন আমি একদম ফকির হয়ে যাব। Please sir.
It's your headache, it's not my business.
Sir, তাহলে আমি এতগুলো প্রোডাক্টস নিয়ে এখন কি করব?
এটা আপনি গুলিস্তানে ট্রাই করে দেখতে পারেন। আমার হাতে একদমই সময় নেই। এক্সকিউজ মি, আসি, বাই।
আমি কি করব আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। উফ, এই তোমরা সব কি করছো? আর শোনো, তুমি আর তুমি তো সুপারভাইজার, তোমার তো সবকিছু দেখার দায়িত্ব ছিল তাই না? কি করছো তুমি? একটা প্রোডাক্টসও তুমি ঠিক মতো দেখে শুনে রাখতে পারো নাই। আর তুমি তুমি কি করছো? হ্যাঁ, তুমি যদি একটা প্রোডাক্ট ঠিক মতো দেখে শুনে রাখছো, একটাও রাখোনি। এখন আমি কি করব?
ম্যাডাম দাঁড়ান, আমি তো নিজে সব প্রোডাক্টগুলো চেক করছি ম্যাডাম, কোনো কোনো সমস্যাই পাইনি আমি। তাহলে এরম হওয়ার কারণ কি ম্যাডাম? আচ্ছা ম্যাডাম, হ্যাঁ, এটা আমার মনে হইতেছে অন্য কোনো কাহিনী আছে। ম্যাডাম আপনি কি কোনো কিছু করছিলেন ম্যাডাম?
তোমরা এইসব কি বলতেছো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
ম্যাডাম, আপনি কি কোনো পাপ কাম করেছিলেন? কারো হক মারা খাইছিলেন? কারো কোনো ক্ষতি করছিলেন?
কি বললা তুমি? পাপ কাজ বা কারো হক মেরে খেয়েছে নাকি? পাপ কাজ, পাপ কাজ। ওই এখানে ওজন মাপে না?
হ্যাঁ, একবার মাপলে পাঁচ টাকা।
হ
আয় দেখ তো আমার ওজন কত। দাঁড়াবো এই জায়গায়,
হ দাঁড়ান
হ্যাঁ হ্যাঁ উঠছেন? হ্যাঁ, ঠিক মতো উঠেন।
দেখ তো কয় কেজি।
আপা, এইভাবে দাঁড়ান। ও ম্যাডাম, আপনি সত্তর কেজি।
কি তোর এত বড় সাহস, আমার ওজন সত্তর কেজি? হ্যাঁ, আমি সেদিন কাউ মাইপে আসলাম আমার ওজন পঞ্চাশ কেজি। তোর এই মেশিন নষ্ট, আমি এক টাকাও দিতে পারবো না।
না ম্যাডাম, আপনার বোধহয় মোটা, এজন্য সত্তর কেজি হয়েছেন, এটাই ঠিক আছে।
কি তোর এত বড় সাহস, তুই আমার মোটা করলি? দাঁড়া, তোর মজা আমি দেখা।
ম্যাডাম এটা কি করলেন? অন্ধ মানুষটা মারলেন।
কি তুই আবার আমার মুখের উপর দিয়ে কথা বলতেছিস? দাঁড়া, আমি তোদের এক টাকাও দিম নাই। নষ্ট মেশিন আমারে উঠায় বলতেছিস আমার ওজন সত্তর কেজি। আমি চলে গেলাম।
না না ম্যাডাম, এটা কি করতেছেন? আপনি আমাকে টাকা দিয়ে যান, আমরা গরিব মানুষ। ও ম্যাডাম যায় না, এটা আমাদের রিজিক, আমাকে পাঁচটা টাকা দিয়ে যান ম্যাডাম।
ম্যাডাম মাফ করে দেন, এটা আমার রেজিক, টাকা পাঁচটা দিয়ে যান।
ছাড় বলতেছি, ছাড়বি না, বুঝতে পারছি। তোদের মজা আমি দেখাচ্ছি। হ্যালো আম্মু, আব্বু, তোমরা কোথায়? চালু করে এই কলেজের মোড়ে আসো। হুম, এবার বুঝবি মজাটা।
আমার টাকা দিয়ে যান,
আব্বু আম্মু আসে তোদের কি করে।
টাকা দেন, টাকা দেন ম্যাডাম, টাকা দেন।
বেবি, তোমার কি হয়েছে?
কি হয়েছে?
তুমি জানো তো তোমার আব্বুকে নিয়ে আমি একটা মিটিং এর কাজে আছি। তুমি ফোন দিছো, তোমার আব্বু শোনার পরে এক সেকেন্ড দেরি করলো না।
আম্মু আর বলো না, এই মেশিনের উপর আমি ওজন মাপতেছি, তো আমার ওজন নাকি সত্তর কেজি হয়ে গেছে।
হ্যাঁ।
সেদিন তা না তোমাদের সামনে আমি পঞ্চাশ কেজি ওজন মাপলাম।
হ্যাঁ, তোর ওজন তো পঞ্চাশ কেজি, এ তো গতকালই মাপলে।
তাহলে এই মেশিন নষ্ট না? এইটা আমি বলছি, দেখ এই বেটাটা আমার মোটা বলে, আর কত বড় সাহস আমার মোটা বলে।
হ্যাঁ হ্যাঁ,
কি তোকে মোটা বলেছে? এই ফকিনের বাচ্চা, অন্ধের বাচ্চা, তোর এত বড় সাহস কেন দিছে? কেন দিছে তোকে? হ্যাঁ, কেন দিছে? হ্যাঁ,
আপনারা মারতেছেন কেন?
আর ভাড়া ছড়া, ওর মেশিনটা, ওর মেশিনটা পালাম।
আমরা কি করছি?
আমরা গরিব মানুষ, গরিব মানুষ, আমাকে মারবেন না, আমরা গরিব মানুষ,
দাও, একদম ফালিয়ে দাও। আমাদের এই সর্বনাশ করে।
তুই কোন সাহস আমার মেয়েকে মোটা করলি? কোন সাহসে করলি? কোন কোন সাহসে করলি?
আপনি করে পায়ে বসে মারবেন না আমারে।
হ্যাঁ,
আর কোনদিন বলবি? বল বল, আর কোনদিন বলবি?
না
এই এসো,
চলো।
চলো মা।
আল্লাহ, আমি জন্ম অন্ধ মানুষ, আমারে বিনা মারাতে পারলো আল্লাহ। তুই আল্লাহ বিচার করো আল্লাহ, তুই আল্লাহ কই এই দুনিয়াতে দেয় দাও আল্লাহ, তুমি কয়দিনের মধ্যে বিচার দাও আল্লাহ, বিচার করো আল্লাহ। আমি অন্ধ মানুষ, আমার ভালো।
এখন আমি কি করব?
ম্যাডাম, এখনো সময় আছে, তাদেরকে খুঁজে বের করে তাদের কাছে মাপ চান। তারা যদি মাপ না করে তাহলে তাদের অভিশাপে আপনি শেষ হয়ে যাবেন।
তুমি একদম ঠিক কথা বলেছো, তুমি একদম ঠিক কথা বলেছো।
যান ম্যাডাম যান।
কোথায়?